অনেক দিন আগের কথা, এক রাজ্যের এক রাজা ছিলেন। তিনি ছিলেন খুবই প্রজাপ্রিয় ও ন্যায়পরায়ণ। রাজার চারটি কন্যা ছিল, যাদের তিনি খুব ভালোবাসতেন। একদিন রাজা তাদের কাছে জানতে চাইলেন তারা তাকে কতটা ভালোবাসে। প্রথম কন্যা বলল, আমি আপনাকে স্বর্ণের মতো ভালোবাসি। রাজা খুশি হলেন এবং তাকে আশীর্বাদ করলেন। দ্বিতীয় কন্যা বলল, আমি আপনাকে রত্নের মতো ভালোবাসি। রাজা তাকে নিয়েও খুশি হলেন এবং তাকে আশীর্বাদ করলেন। তৃতীয় কন্যা বলল, আমি আপনাকে মুক্তোর মতো ভালোবাসি। রাজা তার প্রতিও খুশি হলেন এবং তাকে আশীর্বাদ করলেন। তবে চতুর্থ কন্যা বলল, আমি আপনাকে লবণের মতো ভালোবাসি। রাজা শুনে অবাক হলেন এবং কিছুটা রেগেও গেলেন। তিনি ভাবলেন, লবণ তো খুব সাধারণ জিনিস, এর সাথে ভালোবাসার তুলনা কিভাবে করা যায়? রাগের মাথায় তিনি চতুর্থ কন্যাকে রাজ্য থেকে বের করে দেওয়ার আদেশ দিলেন। চতুর্থ কন্যা রাজ্য থেকে বেরিয়ে গেল এবং অন্য এক রাজ্যে গিয়ে কাজ করতে শুরু করলো। এদিকে রাজা চতুর্থ কন্যাকে খুব মিস করছিল, কিন্তু তিনি তার কথা ভুলে যাওয়ার চেষ্টা করছিলেন। কয়েক মাস পর রাজা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন এবং তিনি আর কোনো খাবার খেতে পাচ্ছিলেন না, কারণ সব কিছুই তার কাছে বিষাদ লাগছিল। রাজ্যের সব চিকিৎসক এসে চেষ্টা করেও রাজার রুচি ফিরিয়ে আনতে পারল না। ঠিক তখন চতুর্থ কন্যা ফিরে এসে রাজাকে দেখল এবং একটি বুদ্ধি বের করল। তিনি রাজাকে লবণ ছাড়া সব খাবার খেতে দিলেন। রাজা খেয়ে বুঝতে পারলেন লবণ ছাড়া খাবারের স্বাদ কেমন হয় এবং চতুর্থ কন্যা রাজার সামনে এলেন এবং বললেন, পিতা, আপনি বুঝেছেন লবণের কত মূল্য? আমি আপনাকে এত ভালোবাসি যে আমার ভালোবাসা আপনার জীবনের প্রতিদিনের মতোই মূল্যবান। রাজা তার ভুল বুঝতে পারলেন এবং কন্যাকে ক্ষমা চাইলেন। এরপর তিনি তার চতুর্থ কন্যাকে সসম্মানে রাজপ্রাসাদে ফিরিয়ে আনলেন। নৈতিকতা: অনেক সময় সাধারণ জিনিসের মূল্য আমাদের চোখে পড়ে না, কিন্তু এগুলোর গুরুত্ব অপরিসীম।